হুগলির শেওড়াফুলি সুরেন্দ্রনাথ বিদ্যানিকেতন গার্লসের 12 জন পড়ুয়ার ট্যাবের টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে। প্রধান শিক্ষিকা জানান, থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তারা জানতে পেরেছে যাদের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছিল তাদের মধ্যে তিনজন টাকা আবার পেয়ে গেছে। স্কুল পরিচালন সমিতির সভাপতি সুজিত কুমার মিত্র বলেন, কি করে অন্য অ্যাকাউন্টে চলে গেল তাদের জানা নেই। সরকার সিট গঠন করেছে, তদন্ত চলছে। আমরা যেখানে যেখানে জানানোর সব জায়গায় জানিয়েছি। স্কুলের প্রধান শিক্ষিকা রেশমি মুখোপাধ্যায় ভট্টাচার্য বলেন, অন্য অ্যাকাউন্টে চলে গেছে সংখ্যা 12, এটা নিয়ে সমস্যা। পুলিশ সূত্রে খবর, শ্রীরামপুর থানা এলাকার ছটি স্কুলের 33 জন পড়ুয়ার ট্যাবের টাকা নিয়ে অভিযোগ দায়ের হয়েছে।
বলছি যে আপনাদের যে স্কুল রয়েছে সেখানে মোট যেটা জানা যাচ্ছে 11 জনের উপরে টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে।
হ্যাঁ, এটা ঠিকই, 11 জনের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে। আর একজনের টাকা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রবলেম থাকার জন্য সেটাকে আমরা ডিআইকে জানিয়েছিলাম, ওর টাকাটাও ঢুকে গেছে।
এই সমস্যার জন্য কোথায় কোথায় আপনারা অভিযোগ করেছিলেন?
সমস্যাটা আমরা একটা জেনারেল ডায়েরি করেছিলাম, আর আমরা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টেও জানিয়েছি, ডিআইকেও জানিয়ে দিয়েছি।
মানে মোট যে এই যে অন্য অ্যাকাউন্টে চলে গেছে, এটা কারণটা কি? মানে যার অ্যাকাউন্ট সেটা?
সেটা তো এখন তদন্তের ব্যাপার, সিট গঠন হয়েছে, সরকার এটার এগেনস্টে স্টেপ নিয়েছে, তারা তদন্ত চলছে। সুতরাং তদন্তর ব্যাপারে তো আমি কিছু বলতে পারবো না, তদন্ত সাপেক্ষ। তবে আমরা যেখানে যেখানে জানানো দরকার আমরা সব দিয়েছি। অটোমেটিক্যালি আপনার পশ্চিমবঙ্গ সরকার অলরেডি সেই অ্যাকাউন্টগুলোতে আবার নতুন করে টাকা পাঠাতে শুরু করে দিয়েছে এবং যেটা আমার কাছে এখনও খবর আছে, মেয়েরা অলরেডি তিনজন পেয়ে গেছে টাকা।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুজিত কুমার মিত্র, সভাপতি, সুরেন্দ্রনাথ বিদ্যানিকেতন ফর গার্লস।
ওই আপনাদের স্কুলের কজনের ট্যাবের টাকা পায়নি বা অন্য অ্যাকাউন্টে চলে গেছে, এরকম কজন?
অন্য অ্যাকাউন্টে চলে গেছে এরকম সংখ্যা 12টা, আর একজনের ফেল্ড ট্রানজাকশান আছে।
মোট 12 জন।
মানে 12 প্লাস 1, তো অন্য অ্যাকাউন্টে গেছে 12 জনের, আর একজনের ব্যাংকের নিজের প্রবলেম ছিল আর কি, ও মনে হয় ডরমেন্ট ছিল অ্যাকাউন্টটা, ওরটা তো ওইগুলো নিয়ে সমস্যা হচ্ছে না, সমস্যা তো হচ্ছে এই ফেল্ড ট্রানজাকশান, এই মানে যেগুলো রং অ্যাকাউন্ট আর কি।
এখানে কোথায় কোথায় অভিযোগ বা কোথায় কোথায় জানিয়েছেন আপনি?
হ্যাঁ, আমরা প্রথমে অভিযোগ জানিয়েছি, প্রথমে আমরা এডিআই অফিসে জানিয়েছিলাম, তারপর আমাদের ডিআই অফিস এগুলো থেকে বলা ছিল এফআইআর করতে। আমরা শ্রীরামপুর থানায় এফআইআর করতে গেছিলাম। ওনারা আমাদের ওই প্রথমে এফআইআর বলেছিলেন হবে, তারপর বললেন জিডি করে অন্য স্কুলগুলোর সাথে ট্যাগ করে দেবেন। তো ওই রিষড়া বিদ্যাপীঠ স্কুলের এফআইআরের সাথে আমাদের স্কুলের এফআইআরটা ট্যাগ করেছিলেন। আর আমরা বাকি সব পেপারস নিয়ে আমরা এতে গেছিলাম, ওই সাইবার ক্রাইম যে ডিপার্টমেন্ট আছে চুঁচুড়ায়, ওখানেও গেছিলাম। ওনারা সব নিয়েছেন। ওনারা বললেন যেহেতু সিট গঠন হয়ে গেছে, কাজেই আর আলাদা করে ওখানে এফআইআর করতে হবে না, শ্রীরামপুরেরটাই ওখানে মানে ফরওয়ার্ড হয়ে যাবে।
তারপর আমরা আবার ডিআই অফিসে বাকি সব পেপারস দিয়ে জমা দিয়ে দিয়েছি।
আপনাদের
টাকা ঢুকেও গেছে, কয়েকজন মেয়ে রিপোর্ট করেছে, কাল রাতেই বলছে যে টাকা ঢুকে গেছে।
কজনের টাকা আপাতত ঢুকেছে?
তিনজন মানে গ্রুপে জানিয়েছে, এবার আমি ওদের থেকে জানতে চেয়েছি, বাকিরা হয়তো অ্যাকাউন্ট চেক করেনি, করলে হয়তো দেখবে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম রেশমি মুখোপাধ্যায় ভট্টাচার্য।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।